ইমাম সাহেব, আপনি নাকি বলেছেন সুদ করে কুরবানি দেওয়া হালাল?
হ্যাঁ, সুদ করে কুরবানি অবশ্যই হালাল।
সব হুজুররাই তো বলে যে সুদ করে কুরবানি হবে না, আপনি কিভাবে বললেন হালাল?
সেক্রেটারি সাহেব, আমি বললাম হালাল তাই হালাল।
শালার এলাকার মানুষ, আমি সুদ খাই বলে আমার বাকিতে নিলে না, আজকে তোরা টের পাবেন। ইমাম সাহেব আপনি থাকেন, আমার একটু কাজ আছে।
ঠিক আছে সেক্রেটারি সাহেব, তাহলে যান।
ভাই তা কোরবানি তো চললে আসলে প্রায়, তাই এবার তো গরুটা কিনতে হবে, না তো পরে দাম বাড়িয়ে যাবে না।
ভাই, তরিকুল তো ঠিক কথাই বলিছে, কুরবানির তো বেশি দিন নেই, দু একদিনের ভিতর গরু কেনা উচিত।
রেজবুল, তোরা ঠিক কথাই বলেছিস। আসলে আমাদের দেরি করা ঠিক হবে না, কারণ অন্যবারের মতন যদি আমরা দেরি করে গরু কিনি তাইলে বাজারে ভালো গরু পাওয়া যাবে না।
হ্যাঁ,
দেখেন আপনারা যা ভালো মনে করেন তাই করেন।
এই তোরা না বসে কি করতেছিস?
কেন, তোমার চোখ নেই, তুমি দেখতে পাচ্ছ না আমরা এনে বসে ফুটবল খেলতেছি? তা
আমি তো দেখতেছি তোরা তিনজনে কি আলোচনা করতেছিস, আর ফুটবল খেলতেছিস কোনে?
দেখতেই তো বাচ্চা না আলোচনা করতিস, তবে জিজ্ঞেস করার কি আছে না?
তুই কথাবার্তা বলো মোটেই ভালো হয় না বলো। এবার তোরা আবার কুরবানিতে ভাগিয়ে নিলি নে। ইমাম সাহেব কি মশলা দেয় তা কি জানিস?
কি বলিছে?
সুদের টাকায় কুরবানি দিলে কুরবানি হবে।
সুদে টাকায় কুরবানি দিলে কুরবানি হবে মানে? এ কোন হুজুরে মশলা দেশ?
আমাদের মসজিদের ইমাম সাহেব, তোরা তো সব বেশি বেশি মুক্তি হয়ে গেছিস।
আমাদের মসজিদের ইমাম সাহেব মানে? সারা জীবন শুনে আসলাম সুদি টাকায় কুরবানি দিলে কুরবানি হয় না, এমনকি সুদখোরের সাথে কুরবানি দিলে তারও কুরবানি হয় না। হুজুরের কি মাথা খারাপ হয়ে গেল নাকি? নাকি তুমি বানাই বলতে চাও?
তুই যদি বিশ্বাস না হয় তা চল আমার সাথে ইমাম সাহেবের কাছে।
শোনো হাফিজুর ভাই, তুমি মসজিদ সেক্রেটারি আছো তাই কি? এ যদি মিশি কথা তোমার খবর আসবো আজকিরা।
আলাইন ভাই, হুজুর মশলা কনে পাইস? চলেন দি দেখে আসি।
হুজুর মন গড়া মশলা দিলে তো মানবো না। এই তোরা চল দিন।
আচ্ছা চল,
আচ্ছা চলেন ভাই।
আরে সুদখোরের এবাদতে কবুল হয় না, কুরবানি কিভাবে কবুল হবে? হুজুর ফতোয়া দিলেই কি আমরা মানবো নাকি?
ভাই হুজুর ডাক দেন দিন।
ডাক দে।
হুজুর, হুজুর,
কি হয়েছে ভাই, আজকে হঠাৎ মসজিদে চলে আসলেন? আপনাদের তো মসজিদের আশেপাশে কোনোদিন দেখা যায় না।
তোরা বেটা ইমাম সাহেবের কাছে শুন দেখ সুদের টাকায় কুরবানি হয় কিনা।
হুজুর।